দেশ ছেড়েছেন আওয়ামী লীগের অনেক প্রভাবশালী নেতারা। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকার পতনের এক মাস পরও আওয়ামী লীগের অনেক নেতাকর্মী, সাবেক মন্ত্রী ও সংসদ সদস্যরা ইতিমধ্যে দেশ ত্যাগ করেছেন বলে গুঞ্জন উঠেছে। কেউ কেউ এই দেশে আত্মগোপনে আছে বলে শোনা যায়। ইতিমধ্যে অনেকে দেশ ছেড়ে পালিয়ে গেছেন। পালাতে গিয়ে সীমান্তে ধরাও পড়েছেন। কেউ কেউ সীমান্ত পার হতে গিয়ে মৃত্যুর ঘটনাও ঘটেছে। উল্লেখ্য যে কিছুদিন আগে ইসহাক আলী খান পান্না, সাবেক ছাত্রলীগ নেতা, সিলেট সীমান্ত পার হয়ে মেঘালয়ের পাহাড়ের ওখানে গিয়ে মৃত্যুবরণ করেন। এই মৃত্যুর ব্যাপারে আসল রহস্য এখনও উন্মোচিত হয়নি। সংশ্লিষ্ট একাধিক সূত্র থেকে জানা গেছে, গত সপ্তাহে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক, আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম সীমান্ত পাড়ি দিয়েছেন। এদের মধ্যে ৫ই আগস্টের পরে কেউ কেউ দেশ ত্যাগ করেছেন বলে জানা যায়। সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, সাবেক স্থানীয় সরকার মন্ত্রী মোহাম্মদ তাজুল ইসলাম, সাবেক শিল্পমন্ত্রী, সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত, সাবেক সংসদ সদস্য আলাউদ্দিন আহমেদ নাসিম ও আলোচিত আওয়ামী লীগ নেতা নারায়ণগঞ্জের সাবেক সংসদ সদস্য ডন বলে বিবেচিত শামীম ওসমান সহ অনেকে দেশ ছেড়ে পার্শ্ববর্তী দেশ ভারতে পালিয়েছেন বলে শোনা যায়। এর মধ্যে হাসান মাহমুদ ইতিমধ্যে বেলজিয়ামে পৌঁছে গেছেন বলে বেশ কিছু গণমাধ্যম হতে আমরা এই তথ্য পেয়েছি। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ, সাবেক মন্ত্রী শ.ম. রেজাউল করিম সহ অন্যান্য নেতারা দেশ ছাড়ার গুঞ্জন রয়েছে। তবে তাদের বর্তমান অবস্থান সম্পর্কে নিশ্চিত হওয়া যায়নি। আওয়ামী লীগের নেতাদের অনেকেরই ধারণা, শেখ হাসিনা সরকারের পতনের পরপর ওবায়দুল কাদের সীমান্তবর্তী এলাকায় আশ্রয় নেন, পরে সীমান্ত অতিক্রম করে ভারতে চলে যান এবং সেখান থেকে তিনি সিঙ্গাপুরে নিরাপদে চলে গিয়ে বর্তমানে সিঙ্গাপুরে অবস্থান করছেন বলে শোনা যায়।